আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো সাফিনা পার্কের পুরো ভিডিওটা। গতদিন দেখিয়েছিলাম আমাদের রাস্তা পর্যন্ত, মানে আমরা কীভাবে পৌঁছালাম, আর আজকে পুরোটা দেখাবো। তো ভিতরে ঢুকতে খুব ইন্টারেস্টিং লেগেছিল, সেটা হচ্ছে হাতের ডান দিক থেকে শুরু করেছিলাম ঘোড়াটা। তো এখানে হচ্ছে তিনটা মানে এটা কি ডাইনোসর ছিল। তো ডাইনোসরটা মানে নড়াচড়া করছিল, তো ছেলে মেয়ে তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলো। ঢোকা মাত্র একটা সুন্দর আকর্ষণ। সবথেকে ভালো লেগেছিলো কি আমার কাছে যে পার্কটার কোনো জায়গা, কোনো অংশ যেখানে মানে না গেলেই নয় বা বিরক্তিকর বা এখানে কিছু নাই এরকম কিছু না, সবগুলোই খুব সুন্দর করে সাজিয়েছে। খুব সাজানো গোছানো একটি পার্ক, দেখতেও বেশ সুন্দর। আর যেহেতু শুক্রবার ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর ভিড়ের জন্য হয়তো বেশি ভালো লাগছিল। হালকা হালকা শীতের আবহাওয়া ছিল আর প্রচুর বাতাসও হচ্ছিল আর কি। আর এই ডাইনোসরগুলো দেখে আমার ছেলে তো খুব খুশি, কারণ ও এটা খুব পছন্দ করে। তো ও ভয়ও পাচ্ছিল খুব, ও দাদুর সাথেই ছিল, আর ও দাদুকে তো মানে একটা মিনিটের জন্য ছাড়ছিল না, ও দাদুর সাথে ঘুরছিল, দাদুর সাথে বেড়াচ্ছিল। আর এটা হচ্ছে আমরা একটি পাহাড়ে উঠেছিলাম, যে পাহাড়ে উঠে মানে বেশ অনেকখানটাই মানে দেখা গিয়েছিল পার্কটা। তো আলহামদুলিল্লাহ। আর সবথেকে বড় ব্যাপার ছিল যে আবহাওয়াটা এত বেশি খারাপ ছিল, রোদ ওঠেনি, অনেক বেশি ঠান্ডা লাগছিল, বাতাস ছিল, যার জন্য অনেক বেরিয়ে হাঁটার পরও ক্লান্ত লাগছিল না, খুব ভালো লাগছিল। আর আমার মেয়ে তো প্রত্যেকটা রাইডসে উঠবে, তো এখানে তো আমি, আমার মেয়ে আর আমার শ্বশুর আব্বু আর আমার ছেলে উঠে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড ওঠেনি আর আমার আব্বু আম্মু ওঠেনি, ওনারা বসেছিল। আর আমার মেয়ে যেটা দেখছে সে রাইডসে ওঠার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তো ওর আব্বু ওকে সবগুলো রাইডসেই অলমোস্ট উঠিয়েছিল, কয়েকটা বাকি ছিল আর কি। তো এখানে ঘোড়ার ইয়াতে তো ও উঠবেই, ওখানে ও একা ছিল। তবে আমার একটু ভয় লাগছিল, কারণ ও যেহেতু এগুলো তো অভ্যাস নাই, পাশে থাকলে অতটা টেনশন হয় না। আর এই গাছটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, খুব সুন্দরভাবে মানে একদম মনে হচ্ছে বাস্তবে চোখের পাপড়ি নড়াচ্ছে, কথা বলতেছে এরকম আর কি। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা পার্কের এক সাইডে আসলাম। এটা সুইমিং পুল, এটা দেখে মনে হচ্ছিলো গরমকালে আসাটা বেস্ট হবে, কারণ গরমকালে এত সুন্দর মানে সুইমিং পুল আছে যেখানে গোসল করা বা হচ্ছে বাচ্চারা খুব এনজয় করতে পারবে। আর এই সাইডটা হচ্ছে পার্কের বাম সাইডের পিছনের দিকে, যেখানে অনেক ফুল ছিল। তবে আমরা নদীর ওই পারে যাইনি, কারণ হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এত উপরে ওঠা সম্ভব না, তার জন্য আমরা এই পার থেকে দেখলাম। আর এখানে সবথেকে বেশি আকর্ষণীয় লেগেছিলো আমার কাছে এই ময়ূরটা। এই ময়ূরটা খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে বাস্তবে কোনো একটা ময়ূর এখানে মানে বসে আছে, এত সুন্দর লাগছিল। তো যাই হোক, ওভারঅল পার্কটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। তো আমরা পার্ক ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমার ছেলে আর মেয়ের ইন্টারেস্ট ছিল কোন রাইডসে চড়বে, কোনটাতে চড়বে। আর এখানে জায়গা জায়গাতেই মানে রাইডস ছিল, এক জায়গাতে যে সব রাইডস ছিল তা না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের রাইডস ছিল। আর কিছু কিছু রাইডস আমার কাছে যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে মানে বাচ্চাদের কমফোর্টেবল জোনটা মেনটেন করেই ওরা ওই রাইডসগুলো তৈরি করেছে। তো যাই হোক, আমরা এখন ট্রেনে উঠবে আমার মেয়ে, তো ট্রেনে ওঠার জন্য বসে আছি স্টেশনে। ট্রেনের ড্রাইভার নাই, খাওয়া দাওয়া করতে গিয়েছিল। তো এই ফাঁকে ভাবলাম যে আমরাও খাওয়া দাওয়া সেরে নিই, যেহেতু আমরা খাওয়ার সাথে করে নিয়েই গিয়েছিলাম। তো ট্রেনের ড্রাইভার এখনও আসেনি, যার জন্য এই ফাঁকে আমরা আমাদের ড্রাইভার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে উনি আমাদের খাবারগুলো আবার নিয়ে চলে গেল গাড়িতে। আর এখানে আবারও চারজন উঠে গেল ট্রেনে। তো আমার মেয়ে তো ট্রেনে ওঠার খুব শখ করছিল, তো ট্রেনে উঠলো। আর আমার হাজব্যান্ড শুধু ছবিই তুলছে ওর মেয়ের, মানে খুব বেশি এক্সাইটেড যেহেতু। তো আমার হাজব্যান্ড বলছে যে ও এত বেশি খুশি এগুলোতে উঠে, আমি তো প্রথমে ভাবছিলাম যে ভয় করবে। তো আমি বললাম যে তোমার মেয়ে তো আর ছোটো নেই, অনেক বড় হয়ে গেছে, ভয় করা তো আর প্রশ্নই ওঠে না। তারপরে ও এখানে এসে বলছে মাম্মি আমি এই নাগরদোলাতে উঠবো। এখন এই নাগরদোলাতে তো আমারও একটু একটু উঠতে ইচ্ছা করছিলো, আমার হাজব্যান্ড তো কোনোভাবে আমাকে উঠতে দিবে না, মেয়েকে উঠতে দিবে না। তো আমি বললাম যে ঠিক আছে আমি থাকবো, সমস্যা নেই, আমি একটু উঠি। তো উঠলাম। আর নিচে যে রাইডসটা দেখছেন এটা হচ্ছে, এটাতে আমার শ্বশুর আর আমার ছেলে উঠেছিল, আমরা উপর থেকে দেখছিলাম। আর আমরা এই তো বড় নাগরদোলাতে উঠেছিলাম। আর এই নাগরদোলাতে উঠলে একটা জিনিস কি, যে সম্পূর্ণ পার্কের যে ভিউটা, মানে সাফিনা পার্কের যে ভিউটা সম্পূর্ণটা দেখা যায়, এর জন্য ভালো লাগে। আর নিচে আমার ছেলে তো খুবই ভয় পেয়েছিল, মানে এটা খুব জোরেই চলছিল আর কি। তো আমরা ভাবলাম যে এখন এই গাড়িতে উঠবো। আমরা ওখান থেকে নেমে এখন আরেকটা গাড়িতে উঠে গেলাম। আর এই গাড়িটাতে ওঠা মানে শর্টভাবে গোটা পার্কটা একবার ঘুরে আসা। তো আমি সাজেস্ট করব আপনারা যে কোনো রাইডসে চড়েন আর না চড়েন এই গাড়িটাতে ওঠার, কারণ এই গাড়িটাতে উঠতে আমার এত বেশি মজা লেগেছিল। আর এই যে গাড়িটা ছেড়ে দিল, আর এই গাড়িটাতে অনেকজন বসতে পারে। আর এই গাড়িটা গোটা সাফিনা পার্ক একবার করে ঘোরায়। আর মানে আপনি যে যেই জায়গা দেখেননি বা ঘোরা হয়নি সেই সেই জায়গা একবার ভিজিট করা হয়ে যায়। তো আমরা এগুলো জায়গা দেখেছিলাম, কিন্তু এই যে আমরা তো এই মানে জায়গাটার পিছনের দিকে যাইনি। তো এখন এই গাড়িতে করে আমরা পিছনের দিকেও যে একটু ঘুরে আসব। আর ঘুরে আস্তে আস্তে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর স্পিড বোট একটা পানির মধ্যে ঘোরাঘুরি করছিল, মানে স্পিড বোটটা সকালের দিকে ছিল না, বিকালের দিকে স্পিড বোটটা ছিল। তো এখানে আমরা এদিকে যাচ্ছি আর এদিকে স্পিড বোট যাচ্ছিলো, মানে অসাধারণ লাগছিল আর কি। এখানে যে গেলে বোঝা যেত যে আসল এক্সপিরিয়েন্সটা কী ছিল।
আর এটা ছিল আমাদের শেষ রাইডসে ওঠা। এখন আমরা নেমে যাব আর বাসার জন্য রওনা দিব, কারণ 4:30 প্রায় বেঁচে গিয়েছিল। আমরা সন্ধ্যার আগে আগে বাসাতে পৌঁছে গিয়েছিলাম। তো ঘোরা শেষ, আর বেশিক্ষণ থাকলাম না, কারণ আবহাওয়াও খুব একটা বেশি ভালো ছিল না। তো আমরা রওনা দিয়ে দিলাম বাসাতে আসার জন্য। আলহামদুলিল্লাহ সবার এক্সপিরিয়েন্স খুব বেশি ভালো ছিল এবং বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। বিশেষ করে আমার মেয়ে তো এত লাফালাফি করেছে, এনজয় করেছে যে আসার সময় ওর মনটাও একটু খারাপ ছিল। আর এদিকে ও একটু পরেই গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছিল। আর এই যে ও ঘুমিয়ে গেছিলো, কারণ এত বেশি ক্লান্ত ছিল, দৌড়াদৌড়ি করেছে, সব রাইডসে চড়েছে, অনেক মজা করেছে, ও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। তো আমি আর ওর বাবা একদম সরে গেছিলাম। আর এই যে পিছনে তিন ছেলে, তিনটাই ছেলে, একটা হচ্ছে আমার আব্বু, শ্বশুর আর আমার ছেলে, তিনজনকে পিছনে দিয়েছিলাম। ওরা তিনজন তো গাড়ির মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি, মানে এত দুষ্টু করছিল, তিনজনাকে আমার মানে দুজনাকে আমার ছেলেটা অস্থির করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ সহি সালামত আমরা বাসাতে পৌঁছে গেলাম। এখন আমরা উপরে উঠে যাব। আর সব থেকে কষ্টকর কাজ হচ্ছে বেরিয়ে আসার পর এইভাবে গেট খুলে, মানে তালা খোলার জন্য যে দাঁড়িয়ে থাকতে হয়, এটা হচ্ছে সব থেকে কষ্টকর এবং ক্লান্তিকর কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।